Hello friends, welcome back to my channel mousujuvlog তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই।
বন্ধুরা, ঝুলে যাওয়া ত্বক টানটান হবে, পড়বে না চোখের নিচে ভাঁজ, থাকবে না ত্বকের মধ্যে একটাও কোঁচকানো দাগ, যদি কলাকে তোমরা এইভাবে ব্যবহার করে দেখো।
বন্ধুরা, বয়স বাড়ার সাথেই আমরা যে প্রবলেমটা ছেলে মেয়ে প্রত্যেকেই ফেস করে থাকি সেটা হচ্ছে এজিং সাইন নিয়ে। হ্যাঁ বন্ধুরা, এখন কিন্তু এমন সময় চলে এসেছে যে একটা নির্দিষ্ট বয়স পেরোনোর আগেই আমাদের স্কিনের মধ্যে এজিং সাইনগুলো দেখা দিচ্ছে, যেমন রিঙ্কেল, ফাইন লাইন্স, তারপর স্কিন কুঁচকে যাওয়া, চোখের নিচে ভাঁজ পড়ে যাওয়া, স্কিন ঝুলে যাওয়া, এই সমস্যাগুলো কিন্তু আমরা প্রত্যেকেই ফেস করছি। কিন্তু বয়স বাড়ার আগে থেকে যদি আমরা প্রপারভাবে স্কিন কেয়ার করে থাকি বা কিছু হোমমেড ইনগ্রিডিয়েন্টস ইউজ করে যদি স্কিন কেয়ার করে থাকি, তাহলে কিন্তু এই এজিং সাইনগুলোকে কিছুটা হলেও রিমুভ করা যায়। তাই আজকে আমি তোমাদের একটা অ্যান্টি এজিং ক্রিম বা ফেস প্যাক বানিয়ে দেখাবো, যেটা তোমরা যদি প্রতিদিন লাগাতে পারো তাহলে তোমাদের এই এজিং সাইনগুলোকে খুব সহজেই রিমুভ করা যাবে। তাই বলবো ভিডিওটা স্কিপ না করে এন্ড অবধি দেখো। তো চলো বেশি কথা না বলে সরাসরি ভিডিওতে যাওয়া যাক।
এই রেমেডিটা তৈরি করার জন্য আমার সর্বপ্রথম লাগবে একটি কলা। হ্যাঁ বন্ধুরা, আমি এই প্যাকটা দশ থেকে পনেরো দিনের মতন তৈরি করে রাখছি, তাই আমি এখানে দুটো কলা ব্যবহার করছি। তোমরা যদি মাত্র সাত দিনের জন্য করতে চাও তাহলে একটা কলা নিলেই হয়ে যাবে। তো দেখো, প্রথমে আমি কলাটিকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি, কারণ এখানে আমার কলা লাগবে না, লাগবে কলার খোসা। এরপর কলার খোসাগুলোকে আমি টুকরো টুকরো করে নেব। বন্ধুরা, কলার খোসার মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট ও vitamin B twelve, vitamin B six এবং জিঙ্ক। কলার খোসার মধ্যে এমন কিছু কিছু জিনিস রয়েছে যা আমাদের ত্বককে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে এবং ত্বকের মধ্যে যে রিঙ্কেল, ফাইন লাইন্স, তারপর স্কিন কুঁচকে যাওয়ার যে সমস্যাগুলো থাকে সেগুলোকেও কিন্তু রিমুভ করতে সাহায্য করে।
এরপর কলার খোসাগুলোকে
একটি বাটির মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এরপর আমার লাগবে একটা গোটা আলু। বন্ধুরা, আলুর মধ্যে থাকে ন্যাচারালি ব্লিচিং প্রপার্টিস আর অ্যাজলিক অ্যাসিড, যা আমাদের স্কিনকে ভেতর থেকে ফর্সা ও উজ্জ্বল করতে সাহায্য করে এবং স্কিনের মধ্যে যে ডার্ক স্পট রয়েছে, পিগমেন্টেশন রয়েছে, মেচেতার দাগ রয়েছে, সেটাকে রিমুভ করে। তাই স্কিনকে লাইটেন ও ব্রাইটেন করার জন্য আলু কিন্তু এখানে দারুণভাবে কাজ করে। এরপর আলুটিকে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। বন্ধুরা, আলু আর কলার খোসা যদি তোমরা এইভাবে ব্যবহার করো তাহলে তোমাদের বুড়িয়ে যাওয়া ত্বক টান টান হবে, বয়সের ছাপটা রিমুভ হয়ে যাবে, রিঙ্কেল, ফাইন লাইন্স, তারপর মেচেতার মতন যে দাগ রয়েছে সেগুলো রিমুভ হয়ে গিয়ে তোমাদের স্কিনটা অনেক বেশি ফর্সা, উজ্জ্বল ও গ্লোয়িং হয়ে উঠবে। এরপর কেটে রাখা আলুর টুকরোগুলো ও কলার খোসাগুলো একটি বাটির মধ্যে দিয়ে পরিমাণ মতন জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। এরপর গ্যাসের মধ্যে বসিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে পাঁচ থেকে সাত মিনিট মতন ফুটিয়ে নিতে হবে। যখন এটি ভালো মতন সিদ্ধ হয়ে যাবে তখন এই গ্যাসটিকে নিভিয়ে দিয়ে এটাকে ভালো করে মিক্সার গ্রাইন্ডারে ব্লেন্ড করে নিতে হবে। তো দেখো বন্ধুরা, আলু আর কলার খোসা পুরো সিদ্ধ হয়ে গেছে। তো এবার মিক্সার গ্রাইন্ডারে এটাকে ব্লেন্ড করে নিতে হবে।
তো দেখো বন্ধুরা, আমার কিন্তু পেস্টটা রেডি হয়ে গেছে। তো এবার আমি একটা ছাঁকনির সাহায্যে ভালো করে এটাকে ছেঁকে নেবো যাতে এটা ক্রিমি টেক্সচারে চলে আসে। ভালো করে ছেঁকে নেওয়ার পর এর মধ্যে মাত্র কয়েকটা ইনগ্রিডিয়েন্টস মেশালে আজকে সেই স্পেশাল অ্যান্টি এজিং ফেস প্যাকটা আমার তৈরি হয়ে যাবে। এরপর এর মধ্যে এক চামচের মতন বাদাম তেল আমি মিশিয়ে নেব। বন্ধুরা, বাদাম তেল কিন্তু আমাদের স্কিনের জন্য দারুণ একটা উপকারী ইনগ্রিডিয়েন্টস হিসেবে কাজ করে। বাদাম তেলে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ই, ত্বকের কালো দাগ ছোপ দূর করতে, ব্রণ ফুসকুড়ি, মেচেদার দাগ রিমুভ করতে এবং ত্বককে ফর্সা ও উজ্জ্বল করতে ভীষণভাবে সাহায্য করে বাদাম তেল। তাই আমি এখানে এক চামচের মতন বাদাম তেল ব্যবহার করেছি। আর আমি এর মধ্যে মিশিয়ে নেব এক চামচের মতন অ্যালোভেরা জেল। অ্যালোভেরা জেলে থাকে প্রচুর পরিমাণে antioxidant, vitamin A, vitamin C. Aloe vera gel আমাদের স্কিনকে ভীষণভাবে ময়শ্চারাইজ করে। অয়েলি স্কিনের জন্য তো অ্যালোভেরা জেল দারুণভাবে একটা কাজ করে এবং স্কিনকে ডিপলিভাবে হাইড্রেট করতে সাহায্য করে এবং পিগমেন্টেশন, মেচেদার দাগ, অ্যাকনে পিম্পলের সমস্যা ইত্যাদিকে রিমুভ করতে সাহায্য করে অ্যালোভেরা জেল। বন্ধুরা, আর আমার লাগবে একটি vitamin E capsule. Vitamin E capsule আমাদের বুড়িয়ে যাওয়া ত্বককে কিন্তু টান টান রাখতে সাহায্য করে, কারণ ভিটামিন ই ক্যাপসুলে থাকে antioxidant, anti ageing properties. Wrinkle, fine lines, কুঁচকে যাওয়া, ভাঁজ পড়ে যাওয়া, তারপর চোখের নিচে ডার্ক সার্কেল, এগুলোকে রিমুভ করতে দারুণভাবে কাজ করে ভিটামিন ই ক্যাপসুল। এরপর প্রত্যেকটা উপাদানকে খুব ভালো করে মিক্স করে নেবে। মিক্স করে নেওয়ার পর যে কোনো এয়ারটাইট কন্টেনারের মধ্যে এটাকে স্টোর করবে আর স্টোর করে ফ্রিজের মধ্যে রেখে দেবে। সাত থেকে দশ দিন মতন এটা ভালো থাকবে। দিয়ে তোমরা রেগুলার বেসিসে এটাকে অ্যাপ্লাই করবে। তোমরা যদি এটা বেশি করে রাখতে চাও মিনিমাম পনেরো দিন মতন করে রেখে দিতে পারো। এই অ্যান্টি এজিং ক্রিমটা রোজ প্রতিদিন স্নানের আগে লাগিয়ে নাও, অথবা বিকেলবেলা বা সন্ধ্যাবেলা এটাকে লাগিয়ে তিরিশ মিনিট মতন রেখে তারপর ঠান্ডা জল দিয়ে মুখটাকে ধুয়ে নাও। দেখবে আস্তে আস্তে তোমাদের ত্বক থেকে যত রকমের রিঙ্কেল, ফাইন লাইন্স, কুঁচকে যাওয়া, ভাঁজ পড়ে যাওয়া ত্বকটা রয়েছে সেটা একদমই টান টান হয়ে যাবে। বন্ধুরা, এই ফেস প্যাকটা লাগানোর আগে একটা জিনিস মাথায় রাখতে হবে, তোমাদের ফেসটাকে কিন্তু ভালো করে পরিষ্কার করে নিতে হবে। হয় ফেস ওয়াশ দিয়ে নয়তো ওয়াইপস দিয়ে মুখটাকে ক্লিন করে নেবে। ক্লিন করে নেওয়ার পরেই এই ফেস প্যাকটা মোটা লেয়ার করে ফুল ফেসের মধ্যে লাগিয়ে নেবে। লাগিয়ে নেওয়ার পর মিনিমাম পঁচিশ থেকে তিরিশ মিনিট মতন রেখে দেবে, তারপরেই ঠান্ডা জল দিয়ে ওয়াশ করে নেবে। তো বন্ধুরা দেখো, আমার পঁচিশ মিনিট হয়ে গেছে আর এই ফেস প্যাকটা অনেকটাই ড্রাই হয়ে এসছে। তো চলো এবার হালকা হাতে একটু ম্যাসাজ করব। ম্যাসাজ করার পর ভেজা রুমাল দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবো। তো বন্ধুরা, প্রতিদিন এই ফেস প্যাকটা লাগিয়ে নিলে তোমাদের বুড়িয়ে যাওয়া ত্বকটা কিন্তু অনেক দিন অবধি টান টান থাকবে, তোমাদের ত্বকের মধ্যে ভাঁজ আসবে না এবং স্কিনটা অনেক বেশি ফর্সা, উজ্জ্বল ও গ্লোয়িং হয়ে উঠবে। তো দেখো আমার ফেসটা ক্লিন করার পর আমার ফেসের মধ্যে কতটা গ্লো করছে এবং ফেসের দাগ ছোপগুলো রিমুভ হয়েছে এবং ফেসটা কিন্তু আমার অনেকটা টান টান লাগছে।
তো এই ফেস প্যাকটা তোমরা অবশ্যই কিন্তু ট্রাই করো, আর ট্রাই করে কিন্তু আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানিও।
তো বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের জন্য ভীষণই একটা হেল্পফুল ভিডিও হয়েছে, কারণ এইভাবে যদি তোমরা স্কিন কেয়ার করতে পারো তাহলে কিন্তু তোমাদের এজিং সাইনগুলো খুব সহজেই কিন্তু রিমুভ করতে পারবে। তাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে এরকমই হোম রেমেডির ভিডিও রেগুলার পাওয়ার জন্য। তাই আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।